কক্সবাজারের রামু উপজেলায় ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার ৪ যাত্রী নিহত হয়েছেন।
ট্রেনের মধ্যে দাঁড়ানো আছে, এই ট্রেনটা আপনারা আটকাই দিচ্ছেন, এই ট্রেন আটকাই দিচ্ছেন ভালো, কিন্তু আমরা আপনাদের
শনিবার ২ আগস্ট দুপুর ২টার দিকে রামুর রশিদনগর রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন অটোরিকশা চালক শাহাবুদ্দিন ও যাত্রী মর্জিনা ও তার শিশু সন্তান। অপরজনের পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, কক্সবাজার থেকে ছেড়ে আসা ট্রেনটি চট্টগ্রামের দিকে যাচ্ছিল। এ সময় ক্রসিং দিয়ে রেলপথ পার হচ্ছিল একটি যাত্রীবাহী অটোরিকশা। এ সময় অটোরিকশাটি ট্রেনটির নিচে চলে যায়। যাত্রীসহ অটোরিকশাটিকে প্রায় ১ কিলোমিটার ঠেলে নিয়ে যায় ট্রেনটি। এতে ৫ জন প্রাণ হারান। রশিদনগর ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য বদি আলম জানান, রশিদনগর রেল ক্রসিংয়ে অটোরিকশাটি উঠে পড়ায় কক্সবাজার এক্সপ্রেস এটিকে ধাক্কা দিয়ে সামনে নিয়ে যায়। এরপর যাত্রীদের ছিন্ন ভিন্ন দেহ পড়ে থাকতে দেখা যায়। বিষয়টি নিশ্চিত করেছেন রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৈবুর রহমান। তিনি জানান, ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশাটি ছিটকে যায়। এতে চালক শাহাবুদ্দিন, যাত্রী মর্জিনা ও তার শিশু সন্তান সহ অজ্ঞাত পরিচয় আরও এক যাত্রী মারা গেছেন। আব্দুল জলিল, CoxsBazar Bulletin.